অনলাইনে ইনকাম করার বিভিন্ন মাধ্যম থাকলেও আপনি দেখবেন ক্রিপ্টোকারেন্সিতে আপনি অল্প পরিমাণ নলেজ দিয়েও কিন্তু ইনকাম করতে পারবেন। আশা করি টোটাল ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনি অনলাইনে যদি অনেক ভিডিও দেখে থাকেন, আপনি কিন্তু বেশিরভাগ ভিডিও স্কিপ করে দেখেন, যার কারণে হয়তোবা আপনি মূল যে বিষয়গুলো সেগুলো পান না। আর ক্রিপ্টোকারেন্সিতে মূল বিষয়টাই হচ্ছে ধৈর্য। এখানে ধৈর্যের খেলা, এখানে সাইকোলজি খেলা আছে। তো এই খেলাগুলোকে আপনাকে ধরতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে টিকে থাকতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। ক্রিপ্টোকারেন্সি থেকে ইনকাম করার জন্য বিভিন্ন উপায় থাকলেও, যেমন এয়ারড্রপ সেকশন, এবং আপনি ট্রেড করে ইনকাম করতে পারবেন, এবং বিভিন্ন ধরনের এক্সচেঞ্জারের যে অফারগুলো আছে সেগুলোতেও যোগ হয়ে আপনি ইনকাম করতে পারবেন। তবে সবচাইতে ইজিয়েস্ট এবং সবচাইতে ফাস্টেস্ট যে ওয়েটা, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করে। বাকি প্রসেসগুলোতে বেশিরভাগই কিন্তু আপনি ধোকার শিকার হবেন, অর্থাৎ সেগুলো থেকে আপনি কিছুই পাবেন না। অনেক ক্ষেত্রে এয়ারড্রপ সেকশনেই কিন্তু আপনারা সেই বিষয়গুলো লক্ষ্য করে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের ক্রিপ্টোকারেন্সি থেকে ইনকাম করার জন্য যদি আপনি ট্রেডিং করে ইনকাম করতে চান, তাহলেই কিন্তু এই ভিডিওটা আপনার জন্য, কারণ অন্যান্য ওয়েগুলো বেশিরভাগই কঠিন হয়ে থাকে। তো প্রথমে আপনার একটা এক্সচেঞ্জার লাগবে। যেমন এই ভিডিওতে আমি এই মুহূর্তে Bitget এক্সচেঞ্জার ইউজ করতেছি, চাইলে আপনারাও এই এক্সচেঞ্জার ইউজ করতে পারেন। অর্থাৎ আমি এই এক্সচেঞ্জারটাকে বাইন্যান্সের পরেই প্রিফার করতেছি। আমাদের অফিসিয়াল লিঙ্কটা ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনি কাজ করতে পারেন। তো আপনার একটা Bitget অ্যাকাউন্ট লাগতেছে। তারপরে আপনি যদি এখানে ট্রেডিং করতে চান, ট্রেডিং করে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনার এখানে ইনভেস্ট থাকার লাগবে, সঠিক ইনভেস্ট করার লাগবে। এখন অনেকেই বলতে পারেন সঠিক ইনভেস্টটা কেন, সেই বিষয়টা পরবর্তী আরেকটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যখন আপনি এখানে ইনভেস্ট করলেন, অ্যাকাউন্টটা সব কিছু কমপ্লিট করলেন, পরবর্তী ধাপে আপনাকে কয়েন অ্যানালাইসিস করে তারপর কোনো একটা ট্রেড নিতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে প্রফিট নিতে পারবেন। তো আমি সরাসরি মূল বিষয়টা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। নিচের দিকে দেখেন যে ফিউচার নামে অপশন আছে, ট্রেডিংয়ের মূল সূত্রটাই কিন্তু ফিউচারে, এবং আপনি যদি স্পট ট্রেড করতে চান সেটা কিন্তু ইনভেস্টমেন্ট ট্রেডিংয়ের ক্ষেত্রে সবচাইতে বেস্ট। এবং যারা বেশিরভাগ বড় বড় ট্রেডার আছে তারা কিন্তু ফিউচারও এটা ইউজ করে, যদিও এখানে খুব বেশি রিস্কি আছে এবং খুব বেশি প্রফিট হওয়ারও সম্ভাবনা আছে। তো আমি এই মুহূর্তে ফিউচার সেকশনের উপর ক্লিক করলাম। আমি যদি একটু হিস্টোরিটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আসলে আমি ট্রেড করি কিনা বা আমি এই ট্রেড থেকে প্রফিট করি কিনা, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে আজকেই কিন্তু যখন ভিডিওটা বানাচ্ছি আজকেই কিন্তু মোটামুটি তিরিশ ডলারের মতো প্রফিট করছি। তো এই ফিউচার ট্রেডে আপনি একই সাথে স্পটের মতো ট্রেড করতে পারবেন, অর্থাৎ ইনভেস্টমেন্টের মতো ট্রেড করতে পারবেন, আবার স্ক্যাল্পিং ট্রেডিংও করতে পারবেন। তো সেই বিষয়টাই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করব, যেভাবে কিন্তু মূলত ইনকাম করা যায়, এবং এই ভিডিওতে আমি সরাসরি সেটা বুঝিয়ে দেওয়ার ট্রাই করব, যেমনটা কিন্তু আপনি ইউটিউবে খুব বেশি ভিডিও পাবেন না। তো ধরে নিলাম আপনার কাছে আমার মতোই একটা Bitget অ্যাকাউন্ট আছে, আপনার এখানে ডলার আছে, যেমনটা কিন্তু উপরের দিকে দেখেন আমার এখানে দুইশো ছিয়ানব্বই ডলার আছে। তো আপনি যখন এখানে ইনভেস্টমেন্ট করবেন এবং আমাদের অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে করবেন, আপনার অ্যাকাউন্টটা খুব বেশি সেফ থাকতেছে আজীবনের জন্য।
অবশ্যই ইনভেস্টমেন্ট করলে একটু বেশি করার ট্রাই করবেন। অনেকেই করে কি দশ বিশ তিরিশ ডলার ইনভেস্টমেন্ট করে ট্রেড করার চেষ্টা করে, যার কারণে কিন্তু সে সর্বস্ব হারায় ফেলে এবং ট্রেডিংটাকে একটা জুয়ার সাথে তুলনা করতে শুরু করে। তো অবশ্যই ইনভেস্টমেন্ট একটু বেশি থাকার লাগবে। রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেমন ভিডিওগুলো কিন্তু পরবর্তী আরও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ধরে নিলাম আপনি Bitget এক্সচেঞ্জারে প্রবেশ করলেন এবং আপনি যদি বিটগেটের যে হট সেকশন আছে, হটের ভিতরে এখানে ফিউচার অপশন পাবেন, ফিউচার সেকশনটাতে ক্লিক করেন তাহলে ফিউচার ট্রেডে যেগুলো অন্তর্ভুক্ত কয়েন আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। যেমন কিন্তু এখানে ইথেরিয়াম, বিটকয়েন সহ বিভিন্ন ধরনের কয়েন পেয়ে যাবেন এবং নিচের দিকে ভিউ মোরে ক্লিক করলে আপনি এখানে আরও অন্যান্য কয়েনগুলো পেয়ে যাচ্ছেন। তো ট্রেড করার মূল যে শক্তিটা, অর্থাৎ প্রথম দিকে যে লক্ষ্য করার উচিত বিষয়টা, সেটা হচ্ছে এই জায়গায় ডান পাশের দিকে দেখেন যে উপরে একটা কয়েন দেখতেছি একুশ পার্সেন্ট ডাউন, পরবর্তী কয়েনটা কিছু পরিমাণ পাম্প, তারপরে কয়েনগুলো দেখেন এই জায়গায় টু পার্সেন্ট পাম্প, এই জায়গায় thirty percent, thirty four percent minus. তো এইরকম প্লাস মাইনাস আছে, অর্থাৎ এই কয়েনটা গত চব্বিশ ঘন্টায় পাম্প করছে নাকি ডাম্প করছে, অর্থাৎ কয়েনটা উপরের দিকে দাম বাড়ছে নাকি নিচের দিকে কমছে, সেই বিষয়গুলোই বোঝা যায়। আপনাকে মূল ফোকাসটা রাখার লাগবে ট্রেন্ড লাইনের দিকে। তো আমি কোনো একটা কয়েন আপনাদের এই মুহূর্তে ওপেন করে বুঝিয়ে দেওয়ার যদি ট্রাই করি, ধরেন আমি লিঙ্ক নামে যে কয়েনটা আছে এই কয়েনটা এই মুহূর্তে ওপেন করছি এখানে, এবং এই জায়গায় উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি কয়েনটা টু পার্সেন্ট মাইনাস আছে, টু পার্সেন্ট প্লাস এখানে মাইনাস দেখাচ্ছে, অর্থাৎ গত চব্বিশ ঘন্টা অনুসারে কয়েনটা বর্তমানে ডাউন সিজনে আসে, নিচের দিকে ক্রমশ দামটা কমতেছে, অর্থাৎ এটাকে ডাউন ট্রেন্ড বলে। তো এই ডাউন ট্রেন্ড তখনই বলে যখন আপনি শর্ট টাইমের জন্য ট্রেড করতেছেন, একদিনের ট্রেডে একদিনে প্রফিট নেওয়ার চিন্তা করতেছেন তখন। আর যদি আপনি লং টাইম ভিত্তিক চিন্তা ভাবনা করেন তাহলে এই জায়গায় টাইম ফ্রেম দেখতে পারবেন। একদিনের টাইম ফ্রেমে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কয়েনটা কিন্তু ক্রমাগত উপরের দিকে উঠছে, যার কারণে লং টাইম ফ্রেমে আমরা এতটুকু কনফার্মেশন পাচ্ছি যে এই কয়েনটা ঊর্ধ্বমুখী, মানে আপ ট্রেন্ডের দিকে আছে, উপরের দিকে আছে। তো আমরা যদি কোনো কারণে ট্রেডটা হোল্ড করি বা ট্রেডটা নিয়ে বসে থাকি তাহলে কিন্তু সম্ভাবনা থেকেই যায় পরবর্তী কয়েনটা উপরের দিকে যাওয়ার, নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আপাতত যখন ভিডিওটা বানাচ্ছি তখন কম। ডাউন করতে পারে যখন আপনি শর্ট টাইম, যেমন পনেরো মিনিট টাইম ফ্রেমের ভিত্তিতে, যেমনটা আমি বললাম যে আপনি যদি শর্ট টাইমের ভিতরে একটা ছোটোখাটো প্রফিট নিয়ে বের হইতে চান তখন আপনি শর্ট টাইমের যে টাইম ফ্রেমগুলো সেগুলো দেখবেন ক্যান্ডেল ভিত্তিক। তো ঠিক একই নিয়মে আমরা আরেকটা কয়েন এখানে বের করলাম, যেটা কিন্তু আপাতত এখানে দেখাচ্ছে পাঁচ পার্সেন্ট প্লাস, অর্থাৎ শর্ট টাইমের ভিতরে আমরা বুঝতে পারতেছি যে একটু আপ ট্রেন্ডে আছে। কিন্তু যখন আমি এক ঘন্টা টাইম ফ্রেমের যে ক্যান্ডেল স্টিকগুলো সেগুলো বের করলাম তখন দেখতেছি কয়েনটা ক্রমাগত কিন্তু ডাউনের দিকে আছে। অর্থাৎ এই ট্রেডটা যদি আমরা ওপেন করে একটু ওয়েট করতে পারি বা একটু যদি আমাদের অ্যানালিসিসটাকে আরও সঠিক রাখতে চাই তাহলে কিন্তু আমাদের শর্টের দিকে ট্রেডটা নেওয়ার সম্ভাবনা বেশি থাকতেছে, অর্থাৎ নিচের দিকে আসবে বলে আমরা সন্দেহ করতেছি। তো তারপরে যখন ট্রেডটা নিব, নিচের দিকে দেখেন ট্রেড নামে একটা অপশন আছে, ট্রেডের উপর আমরা একটা ক্লিক করব। আপনাদের আমি শুরু থেকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে ট্রেডটা আমি ওপেন করব।
উপরের দিকে দেখেন ক্রস মোড আছে, তো আমি চাইলে এই মোডটাকে চেঞ্জ করতে পারি। ক্রস মোড থাকলে হয় কি, আপনি যত ডলার দিয়ে ট্রেড নিলেন, আমার এখানে কত ডলার আছে, দুইশো একান্ন ডলার আছে এই মুহূর্তে। তো এই দুইশো একান্ন ডলারের ভিতর কোনো কারণে আমি বিশ ডলার দিয়ে ট্রেড নিলাম, তো আমার যে বাকি ডলারগুলো থাকতেছে দুইশো তিরিশ একত্রিশ ডলার, সেগুলো সহ কিন্তু একটা হিসাব হবে। কোনো কারণে মার্কেট যদি আমার বিপরীত দিকে যায় এবং আমি ট্রেডটাকে ক্লোজ না করি, স্টপ লস না দিই, তাহলে আমার ততক্ষণ পর্যন্ত লস হইতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমার ফিউচারের যে ফান্ডটা আছে টোটাল শেষ না হয়। আর এই জায়গায় ক্রসের উপর ক্লিক করে আপনি যদি অ্যাসোলুট মোডটা চেঞ্জ করেন, তাহলে এটার অর্থ হবে আপনি যত ডলার দিয়ে ট্রেড নিলেন, ধরেন আপনি কোনো কারণে দশ ডলার দিয়ে ট্রেড নিলেন, যত লেভারেজে হোক না কেন, ওই দশ ডলার যখন লস হয়ে যাবে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে, বাকি ডলারের উপর ইফেক্ট পড়বে না। তো আপনি আপনার ইচ্ছা মতো ট্রেড নিতে পারেন। যখন আপনি এখানে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন তখনই কিন্তু আপনি আরও বিষয়টা বুঝতে পারবেন যে আপনার জন্য আসলে কোন বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আমি এই মুহূর্তে ক্রস মোডে নিচ্ছি। দেন এই জায়গায় যে লিমিট অপশনটা আছে, লিমিটের উপর ক্লিক করে আমি সরাসরি মার্কেটে ক্লিক করতেছি। মার্কেটের অর্থ হচ্ছে যেই প্রাইস চলতেছে এই প্রাইস থেকে আমার সম্ভাবনা মনে হচ্ছে যে কয়েনটা কিছুক্ষণের মধ্যে আরও নেমে আসতে পারে দাম। তো আপনার যদি মনে হয় যে কয়েনটা আর একটু উপরে উঠবে তখন সেখান থেকে ডাউন করতে পারে, তো আপনি এখানে সেখানে লিমিট করে দিয়ে এখানে প্রাইসটা লিখে দিবেন যে কত প্রাইজে আপনি মনে করতেছেন যে ওখান থেকে ডাউন আসতে পারে, সেই প্রাইজে যদি যায় সেই প্রাইজে তারপরে ট্রেডটা ওপেন হবে। তো আমি যেহেতু সরাসরি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যার কারণে মার্কেটে নিলাম। এবং এই জায়গায় আমার যে টার্নটা আছে এই টার্নটাকে আমি একটু এই জায়গায় স্লাইড করলাম, তারপরে আমি নিচের দিকে ক্লিয়ার বুঝতে পারতেছি আমার কত ডলারের ট্রেড ওপেন হবে। যেমনটা এখানে দেখেন থার্টি ফাইভ ডলারের ট্রেড ওপেন হবে। আমি এটাকে লং করব নাকি শর্ট করব? লং মানে হচ্ছে আমার মনে হচ্ছে মার্কেট উপরের দিকে যাবে নাকি মার্কেট নিচের দিকে যাবে। তো আমার প্রেডিকশন অনুযায়ী কিছুক্ষণ পর বা কিছু সময় ধরে রাখলে কয়েনটা বা এই ট্রেডটা নিচের দিকে আসার সম্ভাবনাই বেশি থাকতেছে। তো আমি কি করব, ওপেন শর্ট নামে যে অপশনটা আছে ওপেন শর্টের উপর ক্লিক করে ট্রেডটাকে ওপেন করে দিলাম। তো এই জায়গায় দেখেন আমার কিন্তু ট্রেড বর্তমানে রানিং হয়ে গেল এবং এই জায়গায় দেখেন আমার মোটামুটি সাত সেন্টের মতো লস আছে। এবং আপনি যদি পজিশন দেখেন এই জায়গায় তিনশো সাতচল্লিশ ডলার। কেন তিনশো সাতচল্লিশ ডলার? কারণ আমি এখানে টেন এক্স লেভারেজ নিয়ে যেহেতু আমি ট্রেডটাকে ওপেন করছি, তার মানে আমার যে মূল ফান্ডটা আমি এখানে ইউজ করছি সেই ফান্ডের সাথে টেন এক্স যুক্ত হবে। অর্থাৎ আপনি দশ গুণ স্পিডে যেমন লাভটা করতেছেন, দশ গুণ স্পিডে আপনার লসও হবে, যেমনটা কিন্তু আপনি স্পট ট্রেডের ক্ষেত্রে করতে পারবেন না। আর এই ফিউচার ট্রেডেই কিন্তু আপনি এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি কখনো লাভ কখনো লস। তো আমরা এই ট্রেডটাকে কিছুক্ষণ হোল্ড করে পরবর্তী বিষয়গুলো দেখতেছি। অবশেষে এক থেকে দেড় ঘন্টা পর আপনারা ট্রেডের বর্তমান রেজাল্টটা দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু আমার দশ ডলার প্লাস এখানে লাভ চলতেছে। আমি ভিডিওটা রেকর্ড করতে করতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা বা তার একটু বেশি সময়। তো অনেকেরই প্রশ্ন যে আমরা তো বর্তমানে এই লাভটাতে আছি, চাইলে আপনি আবারও ক্যান্ডেলগুলো দেখতে পারেন এই কয়েনটার, যে বর্তমানে আমরা যেই প্রাইজে কিনছি, আপনারা দেখেন আমি যেই প্রাইজে কিনছি সেখানে একটা রেড ডট ডট লাইন আছে উপরের দিকে এবং বর্তমানে মার্কেট নিচের দিকে আছে, অনেকটা নিচে চলে আসছে। আমরা যেহেতু ডাউন ট্রেন্ড মনে করে এটাকে নিছি এবং সেটাই হয়েছে, যার কারণে কিন্তু আমরা প্রফিটের সম্মুখীন বর্তমানে। তো যাই হোক, এটা আমি ক্লোজ করে দিব, অর্থাৎ প্রফিটটা নিয়ে নেব। এই যে নিচের দিকে ক্লোজ বাটনটা আছে, ক্লোজের উপর ক্লিক করে দিব। তারপর এখানে কনফার্ম চাইবে, তো কনফার্ম করে দিলেই কিন্তু আমাদের যে লাভটা সেটা কিন্তু বুক হয়ে যাবে। আপনি একটু আগে দেখলেন এখানে দুইশো বাহান্ন ডলার ছিল, বর্তমানে কিন্তু দুইশো বাষট্টি ডলার, অর্থাৎ আমার ফিউচার ওয়ালেটের ভিতরে আরো দশ ডলার অ্যাড হলো। আমি ইতিমধ্যেই দশ ডলার ইনকাম করতে পারলাম। তো এভাবে কিন্তু ভালো একটা কয়েন অ্যানালাইসিস করে ভালো মতো মার্কেটকে সময় দিয়ে আপনিও কিন্তু ঠিক একই নিয়মে ইনকাম করতে পারেন। তবে অবশ্যই বলতেছে ট্রেডিং মানেই রিস্ক, আপনার যথেষ্ট অভিজ্ঞতার দরকার আছে। একদিনেই সব কিছু হয় না বা এক মাসে সব কিছু হয় না, আপনার অ্যানালাইসিসের যথেষ্ট প্রয়োজন আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলগুলো ফলো করতে পারেন। আমার বিজয় স্কিল এবং বিজয় ক্রিপ্টো নামে দুইটা চ্যানেল আছে, দুই চ্যানেলেই কিন্তু আমার ট্রেডিং বিষয়ে যথেষ্ট ভিডিও অলরেডি আছে, সেগুলো দেখলে আরও নলেজটাকে আপনি গেইন করতে পারবেন। আমাদের Telegram public channel Bijoy crypto, Bijoy skill, এই দুইটাতে জয়েন হলেই আপনি এখানে কিন্তু আমার ডাটাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আমার যে পার্সোনাল আইডি, উপরের দিকে চ্যানেলের উপর ক্লিক করলে এখানে মোর অপশনে দেখবেন আমার সাপোর্ট আইডি আছে, এখানে চাইলে মেসেজ করতে পারেন। একই নিয়মে দুই চ্যানেলেই আছে। এবং আমাদের লাইফ টাইম সিগন্যাল, এটা হচ্ছে প্রিমিয়াম গ্রুপ, এটাতে চাইলে আপনিও জয়েন হতে পারেন। সিগন্যালগুলো নেওয়ার জন্য আমরা লাইফ টাইমের জন্য এখানে সিগন্যাল দিয়ে থাকি, যদি আপনার মনে পোষায় তাহলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই এট ফার্স্ট আমার সাথে কথা বলে দেখবেন। আশা রাখতেছি ভিডিওটা আপনাকে মোটিভ করবে। আপনি অবশ্যই মার্কেট অ্যানালিসিস সম্বন্ধে আরও নিজেকে অধ্যয়ন করার একটা প্রচেষ্টা রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।